আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি কই মাছের একটা ভীষণ টেস্টি রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে। এটা বাঙালির অত্যন্ত প্রিয় একটা traditional recipe, সেটাকে আমি আমার মতো করে করব। আপনারা কে কে এইভাবে কই মাছের ভাপা তৈরি করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পুরো রেসিপিটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। রান্নাটা করার জন্য সবার প্রথমে একটা পেস্ট তৈরি করে নেব। মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো নারকোল। এবার একটু জল দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে ফিরে আসছি।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
এবার রান্নাটা করার জন্য সবার প্রথমে কই মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার গাটা একটু করে চিড়ে দিয়েছি যাতে মশলাটা ভালোভাবে ঢোকে। এবার মাছটা ম্যারিনেট করার জন্য সবার প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর নুন। এবার কই মাছটা ভালোভাবে নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে মাখিয়ে নেব। আমার চ্যানেলে কই মাছের নানা ধরনের রেসিপি আছে, এছাড়া আরও নানা ধরনের রেসিপির সমাহার নিয়ে আমার চ্যানেল হাজির। দেখতে ইচ্ছা হলে অবশ্যই চেক করে নিতে পারেন। এই যে নুন হলুদ দিয়ে মাছটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে নুন হলুদ মাখানো কই মাছটা দিয়ে হালকা করে ভেজে নেব। একদম জাস্ট উল্টে পাল্টে হালকা ভাজবো, বেশি ভাজবো না, কারণ এটা ভাপা বানাবো তো। অনেকে কাঁচা মাছ দিয়ে করতে পছন্দ করেন, কিন্তু আমি মাছটা এরকমভাবে হালকা করে একটু ভেজে নিই, কারণ কই মাছের একটা নিজস্ব গন্ধ থাকে সেই কারণে। আর কাঁচা মাছ আমার অত টেস্টি লাগে না, সেই কারণে মাছটা হালকা করে ভেজে নিলাম। এতে দেখবেন সুস্বাদু হবে খেতে, ভীষণ টেস্টি লাগবে। কই মাছটার একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে আর একটা সাইডও ভেজে নেব। একদম হালকা ভাজা, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। একদম কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না রেসিপিটা। মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটা আলাদা পাত্রে তুলে নেব। এরকমই কাঁচা কাঁচা টাইপের ভেজে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাছটা ফেটে গেছে দেখে। এবার একটা টিফিন বক্সের মধ্যে ওই যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করেছিলাম ওই পেস্টটা নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম সর্ষের তেল। এবার সমস্ত কিছু একটা চামচের সাহায্যে বা হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। এই পেস্টটা ভালোভাবে মাখানো হয়ে গেলে এর মধ্যে ওই যে ভেজে রাখা মাছগুলো সেগুলো দিয়ে এই মশলাটা ভালোভাবে লাগিয়ে দেব এপিট ওপিট করে। দেখুন আমি কীভাবে পদ্ধতিতে করছি।
আমার মতো কই মাছের ভাপা কে কে এইভাবে বানান এবং কই মাছের ভাপা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে পেস্টটার সাথে হলুদ গুঁড়ো সমস্ত কিছু মাখানো হয়ে গেছে। এবার কড়াই থেকে ডিরেক্ট মাছগুলো নিয়ে এই পেস্টের মধ্যেই দিয়ে দিলাম। এবার মাছটার মধ্যে পেস্টটা ভালোভাবে এপিট ওপিট করে মাখিয়ে নেব।
এই যে মাছটার সাথে সমস্ত মশলা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেব উপর থেকে দুটো কাঁচা লঙ্কা। এবার ওই যে মিক্সির জার ধোয়া যে জলটা, অল্প একটু, এখানে কিন্তু বেশি জলের ব্যবহার হবে না, জাস্ট মিক্সির জার ধোয়া একটুখানি ওই চামচ টিস্পুনের এক টিস্পুন কি দু টিস্পুন জল হবে সেটা দিয়ে দিলাম। নিয়ে এটা ঢাকা দিয়ে মিনিট কুড়িকের জন্য রেস্টে রেখে দেব। তাহলে মাছটা খাওয়ার সময় দেখবেন ভীষণ সুস্বাদু হবে, কারণ মাছের মধ্যে সমস্ত মশলা অ্যাবজর্ব করে নেবে। ফিরে এলাম কুড়ি মিনিট পর। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে এই যে এইরকম যে স্ট্যান্ডগুলো হয় সে স্ট্যান্ডগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো জলটা দিয়ে সেটা জলটা গরম হয়ে যাওয়ার পর টিফিন বক্সটা ঢাকা দিয়ে বন্ধ করে আর উপর থেকে আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। নিয়ে টিফিন বক্সটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে এবার কড়াইটা এইভাবে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো। গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়ামে দিয়ে মিনিট কুড়ি রেখে দিলেই দেখবেন মাছটা সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আপনারা কে কে কই মাছের ভাপা এই পদ্ধতিতে বানান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা কী ধরনের রান্না দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন ফিরে আসছি কুড়ি মিনিট পর। ফিরে এলাম কুড়ি মিনিট পর। চলুন দেখি রান্নাটা কত দূর হলো। এই যে সুন্দর দেখুন হয়ে গেছে। উপর থেকে আমি অল্প ধনে পাতা কুচিও ছড়িয়ে দিয়েছি। দেখলেন তো কত সহজে কই মাছের একটা ভাপা তৈরি করে ফেললাম, যেটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। আজ তাহলে এটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।